এটিকে অ্যাকোয়ারিয়াম, বাংলায় যদি বলি মাছ সংরক্ষণ করার বিশেষ ধরনের একটি জায়গা বলা যেতে পারে। যে সকল প্রাণী জলে বসবাস করে সেগুলো এ জায়গায় শৌখিন মানুষ কর্তৃক শখের বশবর্তী হয়ে সংরক্ষিত হয়ে থাকে। বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, রেস্তোরাঁ ইত্যাদি স্থানের এক পার্শ্বে অ্যাকোয়ারিয়াম রাখা বর্তমানে বিশ্বের সর্বত্র অত্যন্ত জনপ্রিয় শখে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি মেহেরপুরের গাংনী উপজেলা শহরের রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালে, যেখানে পেয়েছি অ্যাকোয়ারিস্ট পুষ্টিবিদ তরিকুল ইসলামকে, যিনি অত্যন্ত যত্ন সহকারে পাত্রে সংরক্ষিত মাছগুলোকে প্রাকৃতিক জীবন প্রণালীর ন্যায় অভিযোজন উপযোগী একই ধরনের পরিবেশে রাখতে আন্তরিকভাবে সচেষ্ট। তিনি এই অ্যাকোয়ারিয়ামে পানির গুণগত মান, প্রয়োজনীয় আলোক সরবরাহ ব্যবস্থা এবং উপযুক্ত খাদ্যের সংস্থানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর হাসপাতালে আসা শিশুরাও কিন্তু এটা দেখে অনেকটা আনন্দ উপভোগ করে থাকে। এখন প্রশ্ন হলো, এভাবে শখের বসে মাছ পোষা কি শরীয়ত সম্মত? এটা কি জায়েজ হবে? জি বন্ধুরা, অ্যাকোয়ারিয়ামে মাছ পোষার ব্যাপারে শরীয়তে কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। সাহাবায়ে কেরাম শৌখিনতা ও বশের বশে বিভিন্ন ধরনের প্রাণী পুষেছেন বলে বিভিন্ন কিতাবপত্র ও ঐতিহাসিক গ্রন্থগুলোতে বর্ণনা পাওয়া যায়। মাজিদ আল মামুন, মেহেরপুর সমাচার।